আমরা এখনই আমাদের যে বিচিত্রা অনুষ্ঠান সেটা শুরু করব। তাই আমরা আমাদের যে মঞ্চ, আমাদের যা হ্যান্ডস রয়েছে তাদেরকে আমরা হ্যান্ড ওভার করছি সংঘের পক্ষ থেকে। সেই সঙ্গে বিশেষ ঘোষণা, যে সমস্ত দর্শনার্থীরা আমাদের এই অনুষ্ঠান উপভোগ করার জন্য এসছেন তাদের উদ্দেশ্যে বারবার একটাই ঘোষণা, আপনারা দয়া করে মণ্ডপের সামনে থেকে এবং রাস্তার উপর থেকে যেসব বাইকগুলো রেখেছেন সেগুলো সরিয়ে নেন। সেগুলো আমাদের যে নির্ধারিত বাইক স্ট্যান্ড রয়েছে, আপনারা আপনাদের বাইকগুলো সেখানে নিয়ে গিয়ে রাখুন। আপনাদেরকে বারবার করে অনুরোধ জানাচ্ছি যে আপনারা আপনাদের যে বাইকগুলো রয়েছেন আপনারা সরিয়ে নেন, নয়তো আমাদের কমিটির সদস্যরা গিয়ে বাইকগুলো সরাতে বাধ্য হবে। লাইটের দায়িত্বে যিনি রয়েছেন গোপালদা, আপনাকে একবার গ্রিন রুমে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।